আসসালামু আলাইকুম সবাইকে বেসিক সায়েন্সে স্বাগতম। আজকে আমরা ক্লাস এইটের ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এই অধ্যায়ের পঞ্চম পর্বে এসেছি। আর এই পর্বে আমরা একটা দৃশ্যপট নির্ভর প্রশ্ন সমাধান করব। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। আর গত পর্বে আমরা অনেকগুলো দৃশ্যপট নির্ভর প্রশ্ন সমাধান করছি এবং প্রথম পর্বে এই অধ্যায়ের সূত্রগুলোও দেখছি। তোমরা যদি ওই পর্বগুলো দেখতে চাও এই ভিডিওর ডেসক্রিপশনে সেটা যা দেখবা, সেখানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে যা ভিডিওগুলো তোমরা অ্যাক্সেস করতে পারবা। এবং আরেকটা কথা বলে দিই, আমরা ডেসক্রিপশনে এই যে ক্লাসটা হবে, এই যে অঙ্ক আমরা যেটা করব, এটার পিডিএফ কপি সেখানে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। ঠিক আছে, তো চলো আমরা শুরু করি আজকের পর্ব। তো প্রশ্নটা কি বলছে, এক ব্যক্তি একটা ঋণদান সংস্থা হতে এগারো পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে প্রতি মাস অন্তর মুনাফা ভিত্তিক পঞ্চাশ হাজার টাকা কি করলো, ঋণ নিল। কথাটা কি, একটি ব্যক্তি একটা ঋণদান সংস্থা হতে এগারো পার্সেন্ট মানে এক বছরে এগারো পার্সেন্ট ও কি দিব, Interest বা লাভ আছে। আর এটা ওরে ব্যাংক বলে দিছে তোমাকে পরিশোধ করতে হবে এই সুদটা এক বছরে এগারো পার্সেন্ট হইলেও তোমাকে এটা ভাঙে ভেঙে প্রতি মাসে তোমাকে কি করতে হবে, পরিশোধ করতে হবে। আর কত টাকার উপর, পঞ্চাশ হাজার টাকার উপর। তারপরে দেখো, যদি ওই ব্যক্তি প্রতি মাসে বারো হাজার টাকা ঋণ পরিশোধ করে, তার মানে এটা আসলে আমাদের এলাকায় যেরকম ওই যে ব্যাংক থেকে টাকা তোলার পর কিস্তিতে টাকা পরিশোধ করে, অনেকটা ওই রকম। তাহলে এক মাসেও দিতেছে বারো হাজার টাকা পরিশোধ করতেছে, কয় টাকার উপর, পঞ্চাশ হাজার টাকার উপর, যার উপর সুদ কত, এগারো পার্সেন্ট। তবে এটা দিতে হবে কি প্রতি মাসে। এই পর্যন্ত আমরা যে অঙ্কগুলো করছিলাম প্রত্যেকটা অঙ্কই ছিল আমাদের বাৎসরিক মুনাফা দিতে হইতো বা বাৎসরিক মুনাফা আমরা নিতাম, নেই দেই যেটাই হোক এক বছরে হইতো। তবে এইবার আমাদের অঙ্কটা একটু ভিন্ন। এইবার যে আমাদের সুদটা দিতে হবে বা নিতে হবে, এখানে তো দিতেই হবে, ব্যাংকে দিতে হবে, সেটা আমাদের মাসে। আচ্ছা, তাহলে অঙ্কটা একটু ভিন্নতা আসবে, সেটা আমরা দেখব। আচ্ছা দেখো, প্রথমে আমরা কি লিখছি যে প্রতি মাস অন্তর, যেহেতু এক মাস পর পর আমাদের মুনাফা বা সুদ পরিশোধ করতে হবে, তাহলে প্রতি মাস অন্তর এক বছরে মুনাফা কয়বার দিতে হবে বলো তো? এক মাসে একবার হইলে এক বছরে বারো মাস মানে বারো বার। এখন যদি প্রশ্ন করো তাহলে এক মাসে কত হবে, এক মাসে লেখা যায় এক বাই বারো বছর। কেন এক বাই বারো মানে কি, বারো ভাগের এক মানে বারো মাসের এক কি হইলো আমাদের কি এক মাস, আর এক বাই বারো এটা বলা যায় কি বছর। তাহলে এক মাসকে তুমি বছর অনুপাতে প্রকাশ করবা চাইলে এক বাই বারো লেখলা। যদি বলি তিন মাসকে প্রকাশ করো তিন বাই বারো, যদি বলি চার মাসকে প্রকাশ করো তাহলে চার বাই বারো, এটা চার মাসের বছরে প্রকাশিত।
হইল। আচ্ছা, এখন কথা, এক মাস বা এক বাই বারো বছরের মুনাফা তুমি কয়বার পরিশোধ করবা? তাহলে এক বছরে বারো বার হইলে এক মাসে তো একবারই হবে। সেটা আমরা একটু ম্যাথে করে দেখাই সেটা কিভাবে। একের নিচে কোনো কিছু আসলে এইখানে যে থাকবে তারে একের নিচে যে আসবে তারা দ্বারা গুণ করতে হয়। তাহলে বারো রে এক বাই বারো দ্বারা গুণ করলাম। তারপরে দেখো মনে মনে এখানে একটা এক আছে, কর্ণ বরাবর কি হবে কাটাকাটি, বারো দা বারো রে ভাগ করলে এক, এক দা এক রে গুণ করলে এক। তার মানে এক বছরে বারো বার পরিশোধ করলে এক মাসে তুমি কয়বার সুদ পরিশোধ করতে পারবা বা ঋণ দিতে পারবা বা কিস্তি দিতে পারবা? কয়বার? একবার দিতে পারবা, এক মাসে একবার। তারপরে এখানে মুনাফার হার আর ইকুয়াল টু এক বাই বারো ইন্টু এগারো পার্সেন্ট, এটা কেন হইল? কথা হচ্ছে এখানে যে এগারো পার্সেন্ট ছিল সেটা পঞ্চাশ হাজার টাকার এক বছরে তোমার কত সুদ হবে সেটার আর। তবে তোমার যে আর দরকার সেটা কি এক বছরের দরকার না তো, তোমারে বলছে প্রতি মাসে তুমি সুদ পরিশোধ করো, তাহলে প্রতি মাসে তুমি কত পার্সেন্ট করে সুদ দিবা এটা বের করতে হবে। এর জন্যে তোমাদের বইয়ে একশত চুরাশি পৃষ্ঠার ব্যাখ্যা দেওয়া আছে যে আমাদের ওই পার্সেন্টকে যেটা এক বছরের জন্য দেওয়া আছে ওই পার্সেন্টকে আমরা সময়কাল মানে কয় মাস পর পর সুদ দিতেছি, এক মাস, ওই এক মাসের বাৎসরিক অনুপাত বা এক বাই বারো, এক মাসের বাৎসরিক অনুপাত এক বাই বারো দ্বারা গুণ করতে হবে। তাহলে এটা আমাদের এই আরটা হইল আমাদের মাসিক রেট অফ Interest হয়ে গেল। আর এটা ছিল বাৎসরিক, যেহেতু আমাদের মাসে হিসাব করতে হইতে এই কারণে আমরা মাসিক বের করে নিলাম। এখন প্রশ্নে তো এখানে যেরকম এক মাসের কথা বলছে, প্রশ্ন তো এক মাস না দিয়ে ছয় মাসও দিতে পারে, তখন ছয় বাই বারো ইন্টু এগারো পার্সেন্ট লিখতে, মানে ছয় মাসে তোমারে ছয় মাস সময়কালে একবার করে সুদ দিতে হইতেছে, তাই ছয় বাই বারোর এগারো পার্সেন্ট মানে ছয় মাসে তোমার রেট অফ Interest বের করে তারপরে অঙ্ক করতে হইতো। যেহেতু আমাদের এক দেওয়া আছে তাই এক বাই বারো দ্বারা আমরা রেট অফ Interest বের করে নিলাম। সেটা কত আসলো দেখো, এক বাই বারো ইন্টু এগারো পার্সেন্ট, আর পার্সেন্ট দূর করার নিয়ম আগে যেটা শিখছি সেটাই, একশো দ্বারা ভাগ, তারপরে উপরে দুইটা গুণ, তাহলে কত আসলো এগারো বাই বারোশো। এটাই আমাদের এক মাসের মুনাফার হার। আর এই এগারো পার্সেন্ট ছিল এক বছরের মুনাফার হার। যেহেতু আমাদের অঙ্কটা মাসে করতে হইতেছে, প্রতি মাসে সুদ পরিশোধ করতে হইতেছে, তাই আমরা এটা মাসের রেট অফ Interest টা প্রকাশ করে নিলাম। আর আসল কত, কার উপর তুমি সুদ দিতেছো, মানে যে ঋণ নিছে সে দিতেছে পঞ্চাশ হাজার টাকার উপর, এটাই পি। আর এক মাস সময়কাল, মানে এটা হলো প্রশ্নের কথা বলতেছে, প্রশ্নে এক মাস সময়কাল বলা আছে না, এক মাসে কত টাকা ঋণ থাকবে, তাহলে এক মাস সময়কালে তুমি কত টাকা ঋণ পরিশোধ করবা। তাহলে এক মাস সময়কালে তুমি কতবার ঋণ পরিশোধ করতে পারবা? একবারই পরিশোধ করতে পারবা না, ওইটা হলো এন। যদিও আগের অঙ্কে এন পাঁচ বছর থাকলে তুমি বলতা এন বছর পাঁচ থাকলে, যে বছর ধরো পাঁচ আছে তাহলে এন পাঁচ লিখতে। তবে এখানে কিন্তু জিনিসটা একটু ভিন্ন। কেন? আগের অঙ্কে তুমি সুদ পরিশোধ করতা পাঁচ এক বছর একবার করে, তাহলে পাঁচ বছরে কয়বার সুদ পরিশোধ করতা? পাঁচবার, তাই এন ইকুয়াল পাঁচ ধরা যাইত। এখন এই প্রশ্নে এক মাসে তুমি কয়বার সুদ পরিশোধ করতেছো? দেখো তো প্রতি মাসে একবার করে, দেখো তো ওই যে বের করছি, এক মাসে তুমি কয়বার সুদ পরিশোধ করতে পারবা? প্রতি মাসে যদি সুদ দাও এক বছর এক মাসে একবারই তো দিতে পারবা। তাই লিখছি এক মাস সময়কালে, প্রশ্নে যে এক মাসে কত ঋণ থাকবে এটা বের করবা গেছে, ওই এক মাস সময়কালে আমি সুদ দিতে পারতাছি কয়বার? একবার, এন তাহলে একবার। প্রশ্ন একটু ভিন্ন করে করি, যদি তোমারে প্রশ্ন করতাম তিন মাসে সময়কাল কত হইতো, তাহলে কি বলতা? এন ইকুয়াল টু তিন মাসে কত? তিন। কেন? তিন মাসে সুদ কয়বার দিতে পারতা? তিনবার। তাহলে এখান থেকে একটা জিনিস ক্লিয়ার হইলাম, এন সময়কাল বোঝায়, তবে কথা হচ্ছে এন বলতে কি বোঝাইতেছে ক্লিয়ারলি যদি বলবার চাও, সেটা হচ্ছে এন বলতে বোঝায় তুমি কয়বার সুদ পরিশোধ করলা। ঠিক আছে, দেখো এক মাসে একবার, তাহলে এন এক, দুই তিন মাসে তিনবার, তাহলে এন তিন। যদি চার মাস বলতাম তাহলে তুমি চারবার সুদ দিতে পারতা, যেহেতু এই অঙ্কে এক মাস পর পর দাও তাহলে চার মাসে চারবার দিতে পারতা, এন চার। আমি প্রশ্নটা যদি বলি এক বছরে তুমি কয়বার, এক বছরে কয়বার সুদ দিতে পারতা? বারো বার। তাহলে এখানে এন কত? এন মানে তুমি কতবার সুদ পরিশোধ করলা, তাহলে এ এক রে এন ধরা যাবে না, এই বারোকে তখন এন ধরতে হবে। এরকম একটা অঙ্ক আমরা পরের পর্বেই করব। আচ্ছা আমরা বাকি জিনিসগুলো এখন দেখি। তাহলে দেখো আমি এক মাসের সময়কালে এন ইকুয়াল টু কত পাইলাম? এক। এক মাস সময়কালে এন এক মানে একবার সুদ দিতে পারি, পি পঞ্চাশ হাজার, আর পাইছি এক মাসের জন্য আর কত? এগারো বাই বারোশো। আচ্ছা এখন আমরা চক্রবৃদ্ধি মূলধন বের করবো। প্রশ্নে আমাদের চক্রবৃদ্ধি মূলধনই বের করতে বলছে। পি ইন্টু এক যোগ R whole to the power N, N আমাদের এক, আর কত এগারো বাই বারোশো, আর পি কত পঞ্চাশ হাজার, মানটা বসাইছি। তারপরে ক্যালকুলেটরে কাজটা করবা, এইটুকুর আগে ভাগ করো, লেখো সায়েন্টিফিক ক্যালকুলেটরে জিনিসটা করা সহজ, এগারো ভাগ বারোশো, সায়েন্টিফিক ছাড়াও করা যাবো, তখন তোমার মানটা দেখো কত আসবো, zero point zero zero nine one six এরকম একটা মান আসবো। সেটার সাথে কাটাকাটি দরকার নাই, ডাইরেক্ট যোগ দাও, যোগ কত এক, এই যে তাহলে মান কত আসে দেখো, এক দশমিক শূন্য নয় এক চারটা ছয় সাত, এটা তো আসে। তুমি চাইলে এই পুরো মানটাই নিতে পারো, কেন উপরে পাওয়ার এক আছে। দেখো এই পুরোটার উপর যদি পাওয়ার এক দেও, কোনো কিছুর উপর পাওয়ার এক মানে কি, ওইটা যা আছে তাই, তো পাওয়ার একে কোনো চেঞ্জ হবো না, ওইটা যা আছে তাই থাকবে, তাই আমরা লিখি নি, ওটা বাদ। আচ্ছা তারপরে তুমি চাইলে এই লাইনটা লেখো, এই লাইনটা লিখে পাওয়ার এক লিখে পরে লাইনে যে এই লাইনটা পঞ্চাশ হাজার ইন্টু এই পাওয়ার ছাড়া লাইনটা লিখবা, তা হবে, কোনো সমস্যা নাই। তুমি বুঝে এক লাইন বেশি করলেই কি না করলেই কি, এটা পারবা। এন কথা এই পুরোটা যদি গুণ করো, দেখো এই মানটা যখন আসছিল তোমার কাটাকাটির দরকার নাই, ওইখানে ডাইরেক্ট কি চিহ্ন দাও, গুণ চিহ্ন দাও। তাহলে দেখো সাইন্টিফিক ক্যালকুলেটরে কি আসে, এনস ইন্টু গুণ, আর গুণ কত দিবা, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার। তাহলে দেখো অ্যান্সার কত আসে, অ্যান্সারটা আসে এরকম পাঁচ শূন্য চার পাঁচ চার দশমিক তিন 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 তিন। এখন এটা আসে আমার মান, এই দুইটার গুণফল, এই দুইটার গুণফল এটা আসে। এখন তুমি দশমিকের পরে আমরা কোন ঘর পর্যন্ত নিই, দুই ঘর পর্যন্ত। তাহলে দুই ঘর পর্যন্ত নিলে তিন নাম্বার ঘরে তাকাইতে হয়, সেটা যদি পাঁচের বড় হয়, মানে পাঁচ বা তার থেকে বড়, মানে নয় পর্যন্ত কোনো একটা হয়, পাঁচ ছয় সাত আট নয়, তাহলে আগেরটার এক বাড়াইতে হয়। কিন্তু এটা আমাদের পাঁচের ছোট, তাই আমরা এটুকু মান নিতে পারি, এটুকু মান নিছি। আর যেহেতু পুরো মান নেই নাই, তাই আমরা একটা কি দিছি, প্রায় দিছি। আর তোমার প্রশ্ন আসতে পারে এইখানে কেন স্যার আমরা পুরো মান নিলাম? এইখানে চাইলেও তুমি আসন্ন মান নিতে পারতা। কিভাবে? ধরো তুমি দুই নাম্বার ঘর পর্যন্ত নিবা, তাহলে তিন নাম্বার ঘরেরটা যদি পাঁচের বড় হয়, নয় পাঁচের বড়, তাহলে এই এটারে তুমি এক বাড়াইতে, তখন কি নিতে হয়, এক দশমিক শূন্য এক। তুমি এইখানে এটা নিয়েও পঞ্চাশ হাজারের সাথে গুণ করলেও তোমার অঙ্কটা হইতো, সেটা কত হইতো, পঞ্চাশ হাজার ইন্টু এক দশমিক শূন্য এক, তাহলে আসতো পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। এখানে পঞ্চাশ হাজার চারশো আটান্ন দশমিক তিন তিন টাকা আসছে না, সেখানে আসতো পঞ্চাশ হাজার পাঁচশো। তবে এই যে আসন্ন মান নিলে, মানে এই মান নেওয়া যদি কর্তা অঙ্ক হইতো, তবে ওইখানে একটা প্রায় দিতে হবে অবশ্যই, প্রায় ছাড়া কিন্তু অঙ্কটা আবার হবে না। আমরা পুরো মান নিচ্ছি, পুরো মান নেওয়া সমস্যা কি? তারপরে দেখো ওই ব্যক্তি এক মাসে ঋণ পরিশোধ করে বারো হাজার টাকা। আমার প্রশ্ন কি ছিল দেখো আরেকবার দেখে নাও, এক মাসে আর কত টাকা ঋণ থাকবে? তাহলে এক মাসে চক্রবৃদ্ধি আকারে আমার মূলধন হয়ে গেছে কত, পঞ্চাশ হাজার থেকে বাইরে পঞ্চাশ হাজার চারশো আটান্ন দশমিক তিন তিন। সেখান থেকে এক মাসে যে কয় টাকা আমি কিস্তিতে পরিশোধ করি ওই টাকা বাদ দিয়ে দাও, বিয়োগ করলে আমাদের এটা অ্যান্সার। যেহেতু এখানে আমাদের প্রায় ছিল, অ্যান্সারটা আমাদের কি আসছে প্রায়।
বুঝতে পারছো? আচ্ছা, যদি না বুঝো কোনো সমস্যা নাই, পরের অঙ্কেরটার দিকে তাকাও, একই ম্যাথ, এখন জিনিসটা আরো ক্লিয়ার হইতে পারবে। দেখো এখন আমার সেম জিনিসই, তবে দুই মাসের কথা বলছি। দুই মাস পর আর কয় টাকা ঋণ থাকবো, মানে দুইটা কিস্তি তুমি দিছো, তারপরে তোমার কয় টাকা ঋণ থাকবে। তাহলে দেখ লিখবা সেম ভাবে প্রতি মাসে, প্রতি মাস অন্তর এক বছরে মুনাফা তুমি কয়বার দিয়ে হারবা? বারো বার। দুই মাসে কয়বার? দুই বাই বারো, মানে মাসে বারো দ্বারা ভাগ করলে বছর হয়, তাহলে দুই বাই বারো বছরে মুনাফা কত হবে? দুই বাই বারো ইন্টু বারো বা বারো ইন্টু দুই বাই বারো। তারপরে এটা এটা কাটাকাটি থাকে কত? দুই, মানে এখানে এক হবো, দুই অক্ষে দুই। তার মানে দুই মাসে এই প্রশ্ন অনুযায়ী প্রতি মাসে যদি তুমি মুনাফা দাও তাহলে দুই মাসে কয়বার দিয়ে হবা? এক মাসে একবার হলে দুই মাসে দুইবার। ওকে, তারপরে এখানে মুনাফার হার, মুনাফার হারটা কি করতে হবে? তোমার এটা আছে এক বছরে, তোমার নিতে হবে এক মাসে, মানে তুমি মাসে পরিশোধ করতেছো এক মাসে, তবে এক মাস না থাকে চার মাসে থাকলে তাহলে চার বাই বারো ইন্টু কি লিখতা? এগারো পার্সেন্ট। যেহেতু এক মাস, তাহলে এক মাসের সরি হ্যাঁ এক মাস, তাই আমি এক বাই বারো ইন্টু এগারো পার্সেন্ট, এক মাসে রেট অফ Interest কত হবে ওটা বের করছি আগের মতোই। তারপরে আসল কত? পঞ্চাশ হাজার সেম। এখন আমার প্রশ্নটা কি, সময়কাল এখন কত? এখন সময়কাল হলো দুই মাস। দুই মাসে আর প্রতি মাসে যদি পরিশোধ করো তাহলে দুই মাসে তাহলে কয়বার পরিশোধ করতে পারবা? তাহলে দুই মাস সময়কালে তুমি দুইবার ঋণ দিতে এই এই মুনাফা বা সুদ পরিশোধ করতে পারবা, তাহলে এন দুই ধরবা। তাহলে এই জিনিসটা মনে রাখো যে মাসের ক্ষেত্রে পার্সেন্ট রে আমরা যত মাস পর পর ঋণ দিতেছি ওইটার বাৎসরিক অনুপাত দ্বারা কি করবো, গুণ করবো। আর সময়ের ক্ষেত্রে আমার যে সময়কাল বলে দিব, ঠিক আছে, প্রশ্নে ওই সময়কালে উদ্দীপক অনুযায়ী যে সময়কাল বলছে, মানে তুমি কতবার কি দিতে পারতেছ, সুদ পরিশোধ করতে পারতেছ, ওইটার এন দিবা। তাহলে দুই মাসে আমি দুইবার সুদ দিতে পারবো এক মাস পর পর দিলে, তাই এন দুই দিতে হয়েছে। আর বাকি যা আছে সেম মানগুলা বসাও। এখানে এন এর জায়গায় কত বসাবা? তিন কেন, দুই হবে। এন এর জায়গায় দুই কেন? দুই মাসে তুমি কয়বার সুদ দিতে পারো? দুইবার, তাহলে এন দুই। আচ্ছা, তাহলে মানগুলা বসাও, সেম কাজ একইভাবে কইরে এখানে দেখো শুধু একটা যে ভিন্ন জিনিস কি হবে, এগারো ভাগ বারোশো, দেখো সেম মানই আসবে, একটু আগে যেটা আসছিল তার সাথে যোগ দাও কত, না কাটাকাটি করে ওখানে যোগ দাও, যোগ এক, তাহলে মান যত আসে তুমি আগেরটায় ওই মানটাই দেখো লিখছিলা, ওই পুরো মানটাই লিখতে পারছিলা। কেন? পাওয়ার ছিল এক, পাওয়ার এক থাকলে এটা যা আছে তাই লেখা যায়, কিন্তু এইখানে ভাগ করে যোগ করে যে মানটা আসলা তার উপর পাওয়ার কত, দুই না, তাহলে দুই পাওয়ার এবার দিতে হবে, দিলে মানটা একটু চেঞ্জ হবে। এটা কেমনে দিবা, তুমি ভাগ করে যোগ করছো যে মানটা পাইছো ওইখানে কাটাকাটি দরকার নাই, ডাইরেক্ট তুমি এই চিহ্নে ক্লিক করো। ক্লিক করলাম, দেখো আসলো কি অ্যান্স এই চিহ্ন, সাথে কত দাও দুই। এখন দেখো এই যে পুরো মানটা আসছে, তুমি চাইলে পুরো মান নিয়েও করতে পারো কিংবা আসন্ন মান নিয়েও করতে পারো। আসন্ন মান কেমনে নেয়, যদি কয় এই ঘর পর্যন্ত নিমু তাহলে তারপরে ঘরে তাকাবা, যদি এটা পাঁচের বড় হয় বা পাঁচের সমান হয় এটার এক বাড়াই দিবা, তাহলে এক দশমিক শূন্য দুই এটা নিয়ে করতে পারো, তখন মানটা একটু চেঞ্জ কিন্তু আসবে, মানে পাঁচ পঞ্চাশ হাজার ইন্টু এক দশমিক শূন্য দুই, তখন মান আসতো একান্ন হাজার। তবে এই পুরো মান নিয়ে করলে আমার মান আসতেছে কত, পঞ্চাশ হাজার নয়শো বিশ দশমিক, আচ্ছা আরো কি আসে একটু দেখাই দিই, এক দশমিক এক দশমিক শূন্য এক আট চার এক সাত তিন ছয় এক ইন্টু পঞ্চাশ হাজার। দেখো মানটা আসতো এরকম পাঁচ শূন্য নয় দুই শূন্য দশমিক আট মানে আট ছয় আট, তো আট ছয় আট, তো তিন নাম্বার ঘরে আমাদের পাঁচের বড় আসছে না, তুমি চাইলে এটারে কি করতে পারো এক বাড়াই দিতে পারো কিংবা এই পুরো মানও দিতে পারো, তাহলে প্রায় দেওয়ার প্রয়োজন হইতো না। যেহেতু আমি দেখো এখানে দুই নাম্বার ঘর পর্যন্ত নিছি, তাই এখানে কি দিছি প্রায়। তুমি এই কাজটা এখানেও করতে পারতা, দুই নাম্বার ঘর পর্যন্ত নিতা, এখানে পাঁচের বড় বিদায় এখানে কি করতা এক বাড়াই দিয়ে এইটুকু নিয়েও তুমি অঙ্কটা করতে পারতা। তবে অ্যান্সারে যদি আসন্ন মান নেও, এই দেখো পুরো মান নিলে আমি শুধু টাকা লিখে দিতাম, যেহেতু মানটা আমি একটু কম নিছি, মানে এক ঘর কম নিছি, প্রায় মান নিছি, আসন্ন মান নিছি, তাই আমার প্রায়টা দিতেই হবে মাস্ট। তারপরে বাকি কাজ সেম, যে ওই ব্যক্তি ঋণ পরিশোধ করে মানে প্রতি মাসে বারোশো বারো হাজার টাকা, তাহলে দুই মাসে কত হবে, আমাদের দুই মাসে যে চক্রবৃদ্ধি মূলধন হয়েছে ওইখান থেকে বাদ দিবা বারো হাজার টাকার দুই মাসে কত হবো, বারো হাজার গুণ দুই মানে চব্বিশ হাজার টাকা, তাহলে চব্বিশ হাজার টাকা বিয়োগ করো, তাহলে মানটা আমাদের এটা আসে। আর এটা প্রায় ছিল, এখানেও প্রায় আছে। তাহলে দেখো প্রত্যেকটা বিষয় বুঝাইলাম, তুমি চাইলে এখানেও আসন্ন মান নিতে পারতা, তখনও অঙ্কটা হইতো, অ্যান্সারটা একটুকে ভিন্ন আসতো, তবে যেহেতু লাস্টে প্রায় লেখা থাকতো কোনো সমস্যা না। তাহলে পরের অঙ্কটাও কি সেমই হবে না? এখন কি মাথায় আসতেছে? তাও একইভাবে প্রতি মাস অন্তর এক বছরে মুনাফা এক দিও বারো বার, তাহলে তিন মাসের বছরে বানাইলে তিন বাই বারো আগের মতোই, তাহলে সেটা কত হবো, কাটাকাটি এক, এক দ্বারা তিনটা গুণ করলে তিন মাস, মানে তিন মাসে প্রতি মাসে যদি সুদ দেও, এক মাস পর পর সুদ দিলে তিন মাসে কয়বার সুদ দিতে পারবা, তিনবার।
মুনাফার হার, যেহেতু তুমি প্রতি মাসে সুদ পরিশোধ করতেছো, তাহলে এই এগারো পার্সেন্টের এক মাসে কত করে তুমি দিবা এটা বের করে নিতে হবে। তাহলে আমরা বের করছি এক মাসে কত দিতেছি, এক বাই বারো ইন্টু এগারো পার্সেন্ট। তারপরে সেমভাবে আমরা আরটা বের করলাম, পি যা আছে তাই। সময়কাল, এই প্রশ্নে তিন মাসের কথা বলে দিছি, তিন মাস পরে কত ঋণ থাকবে, প্রশ্নটা কই, এই যে তিন মাস। তাহলে তিন মাস সময়কালে এন কত হবে, তিন মাস সময়কালে তুমি যে কয়বার সুদ পরিশোধ করবে এটাই তোমার এন। তাহলে তিন মাস সময়কালে তুমি তিনবার সুদ দিতে পারো, তাহলে তোমার এন কত, তিন। আমরা জানি সূত্র দিবা, এখন এন এর জায়গায় তিন লিখবা, পির জায়গায় পঞ্চাশ হাজার, আর এর জায়গায় ওই এক মাসে এই এক এক বছর এগারো পার্সেন্ট আর এক মাসে কত পাইছিলে এক বাই বারো ইন্টু এগারো পার্সেন্ট। আর ওই ওইখান থেকে আমরা কি বের করছি, এই যে মানটা আসছে, তো এই মানটা বসাবা। এখানেও সেমভাবেই কইল, তবে আমি এখানে একটু ভিন্নতা করছি। কেন, তুমি চাইলে অঙ্কটা অনেকভাবেই করতে পারো, এই কারণে একটু দেখাইছি। তুমি আগের মতোই করবা, তুমি কি করবা, এই দুটো ভাগ করবা, তারে যোগ করবা, যে মানটা পাবা তারে ওই যে পাওয়ার তিন দিবা, একসাথে সব করে ফেলাবা। সেটা তিন দিলে আমার অ্যান্সারটা দেখো কত আসবো, ঘুরে ফিরে এই কাছাকাছি মানটি আসবো। তবে এখানে কেন এভাবে করছি, দেখো এখানে কি করা যায়, এখানে আমি লসাগু করে করছি, সেটা কি এক যোগ এগারো বাই বারোশো। তো এটার ভগ্নাংশের যোগ এই আকারে যদি করবার চাও তাহলে কি হবে, এখানে লসাগু কত আসবো বারোশো, এর নিচে মনে মনে এক। এখন এটা কিভাবে যেন করতে হয় ছোটবেলায় শিখছো, নিচের দ্বারা ভাগ, বারোশো ভাগ করলে বারোশো, আর বারোশো ভাগ ফল দ্বারা উপরের দ্বারা গুণ, তাহলে কত হবো বারোশোই হবে। যোগ এই বারোশো দ্বারা এই বারোশোকে ভাগ এক, বারোশো দ্বারা বারোশোকে ভাগ করলে এক, ওই এক দ্বারা এগারোকে গুণ, তাহলে কত হবে এগারো, আর পাওয়ার কত তিন। তাহলে উপরে কত রইলো যোগ করলে এক দুই এক এক, নিচে এক দুই শূন্য শূন্য, আর পাওয়ার কত তিন। এটারও যদি তুমি এই দেখো এক দুই এক এক ভাগ এক দুই শূন্য শূন্য, দেখো এটার ভাগ করলে যে মানটা আসলো এক দশমিক শূন্য কত নয় এক ছয়, তুমি যদি এই দুইটা ভাগ করে তার সাথে এটারে যোগ দিতা তাও কিন্তু সেম মানই আসতো। তারপরে দেখো যে মানটা আসবো তুমি আগের মতো যদি করে থাকো ওই মানের সাথে তুমি কি দিবা, ডাইরেক্ট এই ক্যাপ চিহ্ন দিবা, ক্যাপ দিলেই তার কত দিবা তিন, ক্যাপ দিলে আসবে এনস, তুমি দিবা কত তিন, তিন দিলে দেখো কত আসে, তিন দিলে দেখো মানটা কত আসবো। তো সেম ভাবে যদি করো ওই একই রকমের ঘুরে ফিরে এখানে একই মানটাই আসবো, সেটা কত আসবে আমি বলি, এটা ভাগফলের পাওয়ার যদি তিন দাও তাহলে আসবো এক দশমিক শূন্য দুই সাত সাত আর কিছু মান আসবে। যাই হোক, এখন কথা তুমি যদি এই দুইটা ভাগ করে যোগ করো, তার পাওয়ারও যদি দাও, তাও ঘুরে ফিরে এরকম মানই আসবে। তুমি চাইলে কি করতে পারো, এই পুরো মানটাই গুণ আকারে দিতে পারো। আমরা আগের অঙ্কগুলো করছি পুরো মান দিয়ে, এইবার কি করছি একটু ভিন্ন করার চেষ্টা করছি। সেটা কি, পুরো মান না নিয়ে আমরা আসন্ন মান নিছি দুই নাম্বার ঘর পর্যন্ত। দুই নাম্বার ঘর পর্যন্ত নিবার গেলে যে পরেরটা তিন নাম্বার ঘর পাঁচের বড় হয়, এটার কি করতে হবে, এক বাড়াই দিতে হবে, তাহলে শূন্য তিন নিতে হবে। তা আমরা কি নিছি এক দশমিক শূন্য তিন, আর গুণ করছি যেটা আসছে আমরা ওটারে কি, যেহেতু আসন্ন মান আমাদের প্রায় নিতে হবে। এখন কথা অনেকের হয়তো সায়েন্টিফিক ক্যালকুলেটর নাই, তারা কিভাবে হিসাব করবা? এই যে এই দুইটারে তুমি যদি ভাগ করো কত আসতো, এক দশমিক সরি এক দুই এক এক ভাগ, একটু দেখাই দিই যেহেতু করতেই আছি, তাহলে মান আসতো, আমাদের মানটা অনেকটা এরকম আসতো এক দশমিক শূন্য শূন্য নয় এক আরো অনেক কিছু। তুমি কি করতা, তিন নাম্বার ঘর পর্যন্ত নিবার চাইতে, তাহলে কি করতা এক দশমিক চার নাম্বার ঘর পাঁচের বড় হইলে এটা শূন্য দশমিক এক পর্যন্ত এই আসন্ন মান এখানে নিতা, আর এটার উপর যদি পাওয়ার দিতে, এটার বদলে তুমি কি লিখতা তখন এক দশমিক শূন্য এক পাওয়ার তিন। এটা মানে কি পাওয়ার তিন মানে কি এই পুরাটারে তুমি তিনবার গুণ দিতা, তাহলে ঘুরে ফিরে কত আসতো দেখো, তখন তোমার আসতো কত পাওয়ার তিন মানে তিনবার গুণ দিলে এক দশমিক শূন্য তিন শূন্য আরো কিছু। এইখানেও তুমি কি করতা তিন নাম্বার ঘর পর্যন্ত দুই নাম্বার ঘর পর্যন্ত নিতা, আর তারপর একটা এই পাঁচের ছোটো হইলে ওটা নেওয়ারই দরকার নাই, তখন ঘুরে ফিরে আসন্ন মান কত হইতো এক দশমিক শূন্য তিন। আর সায়েন্টিফিক থাকলে কোনো সমস্যাই নেই, তুমি আগের মতো করে করবা, এখানে যে মানটা আসবো বসাবা, এটা আসলো তিন মাসে তোমার চক্রবৃদ্ধি মূলধন। তাহলে ওই ব্যক্তি এক মাসে ঋণ পরিশোধ করতো, কিস্তি দিত বারো হাজার টাকা, তাহলে তিন মাসেও কত টাকা এই পঞ্চাশ হাজার টাকা টাকা থেকে ফিরাই দিব কত টাকা? আমাদের এই চক্রবৃদ্ধি মূলধন তিন মাসে থেকে তিন মাসেও কয়টা কিস্তি দিত, তিনটা কিস্তি তিনবার, তা তিনবার ছত্রিশশো টাকা ছত্রিশ হাজার টাকা ফিরাই দিত, তাহলে রইতো কত পনেরো হাজার পাঁচশো। বোঝা গেছে? আর এনে যদি পুরো মানটাই নিতা, এই যে এখানে যে মানটা আসতো পাওয়ার পাওয়ার করার ফলে, তাহলেও কিন্তু তোমার কাছাকাছি একটা মান আইতো। পুরো মান নিলেও এখানে ধরো দশমিকের পরে যদি পুরো মান না নিতা তাহলে প্রায় দিতে হবে। মেন কথা, যদি দশমিকের পরে পুরো মান নেও প্রায় ইউজ করার প্রয়োজন নাই, যদি দশমিকের পরে আসন্ন মান নেও, দুই ঘর পর্যন্ত নিলা, তিন ঘর পর্যন্ত নিলা, চার ঘর পর্যন্ত নিলা, তাহলে তোমাকে প্রায় ইউজ করতে হবে। আশা করি এই ম্যাথটা তোমার ক্লিয়ার। ওকে, আচ্ছা আমি চেষ্টা করছি, না বুঝলে কমেন্ট করে আরও বোঝাই দেওয়ার চেষ্টা করবো। আর এই পিডিএফটা দেওয়া থাকবে, ডাউনলোড করে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, বাকি ক্লাসগুলোও দেখো। আল্লাহ হাফেজ।